সকাল থেকে তো মনে হয় দেখছেন আপনি, হইতে আছে না?
সকাল দিয়ে দেখছি ভাই। না ভাই, আমি দুইশো দশ বিশ বলছি, হচ্ছে না।
কেমন দাম দিলেন? এটা দশ বলছেন, দিতে আছে না? কাটেছে কত?
সেই দুইশো আশি।
বাপরে বাপ। দর্শক দুই লক্ষ দশ কিন্তু দাম ভাই দিছে, দেয়নি, দুইশো আশি কাটে দিছে কাকারা। দর্শক বন্ধুরা, আলমডাঙ্গা হাটে কিন্তু আজকে বেশ বড় বড় সাইজের কিন্তু গরু আসছে। এখানে একটা গরু দেখছি আমরা। আহ কাকা, এটা কি দাঁত হইছে?
কেবল এটা ভাঙছে।
কেবল দুইটা ভাঙছে। কত চাচ্ছেন?
দুইশো পঁয়ষট্টি, দুইশো পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি। আচ্ছা দর্শক, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। অলরেডি কিন্তু খেপে গেছে। এই যে দেখুন, আলমডাঙ্গা হাটে নিয়ে এসে দুইশো পঁয়ষট্টি চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। আচ্ছা কাকা, এ পর্যন্ত কেমন পাইতে আছেন দাম?
দিয়ে ওই কেউ আশি বলে, নব্বই বলে, এরকম দাম বলে, একশো আশি নব্বই
কেমন পাইলেন দাম? কত? আশি নব্বই, একশো আশি নব্বই। বাজার কি একটু ডাউন নাকি, কি মনে হচ্ছে?
আমার তো মনে হয়।
আচ্ছা, কত হলে ছাড়ার টার্গেট আছে আপনার?
তিরিশ চল্লিশ হলে হবে।
দুইশো তিরিশ চল্লিশ। ওজন কেমন আসতে পারে এখন?
ওজন আট মণ হবে।
আট মণ। আচ্ছা, দুইশো তিরিশ চল্লিশের একটা আইডিয়া দিতে আছে, এরকম হলে ছাড়বে, আট মনের টার্গেট দিতে আছে। তবে আপনারা দেখা যাচ্ছে সাড়ে ছয় সাত এরকম পাক্কা ওজন পাবেন আপনারা। এদিকে কিন্তু বিশাল বড় শিঙালা একটি গরু দেখছি আমরা, কালো কুচকুচে, সকাল থেকে কিন্তু নিয়ে দাঁড়ায় আছে, একেবারে কিন্তু রাগী একটা গরু। কাকা কত চাচ্ছেন? কাকা একশো পঞ্চান্ন।
পঞ্চান্ন।
আচ্ছা কাকা, এটা কি আপনার বাড়ির গরু নাকি? বিশাল শিং তো দেখছি, বাড়ির গরু না? আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চা দাম, একেবারে কিন্তু গয়ালের মতো কিন্তু বিশাল শিঙালা কিন্তু গরু, কালো কুচকুচে। তারপরে এদিকে কিন্তু আরো একটি গরু আছে, শিঙালা গরু, একেবারে গুতাজুতি মারে উড়ে চলে যাওয়া লাগবে।
একেবারে আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? কয়টা নিয়েছেন আজকে?
চারটি বেচা কেনা হয়নি, হয়নি।
বেচা কেনা হয়েছে দু একটা? একটাও হয়নি। এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা চাইছে দুশো দশ,
দুইশো দশ। আচ্ছা দর্শক, শিং দেখুন একেবারে চুক্কা কিন্তু, দুই লক্ষ দশ হাজার টাকা চা দাম আলমডাঙ্গা হাটে। খুব সুন্দর মানের কিন্তু একটি গরু। আচ্ছা ভাই, এ পর্যন্ত কেমন দিল দাম?
দাম বলছে দেড়শো ভেঙে দাম চাও।
দেড়শো ভাঙে বলতে আছে। বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার কম, নরম
মরুভূমি হয়ে গেছে নাকি বাজার?
বাজার, একেবারে নিরিবিলি হয়ে গেছে।
আচ্ছা, ওজন কেমন আইডিয়া করা যায়?
এটা হচ্ছে সাড়ে পাঁচ মণ ছয় মণ,
ছয় মন। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন ছয় মনের কিন্তু একটি গরু, খুব সুন্দর মানের কিন্তু গরু। যারা নিবেন আসতে পারেন এই হাটে। এই হাটে আসলে কিন্তু সব বাছাই করা কিন্তু গরু পাবেন। এই যে দেখুন একটা টানতে টানতে নিয়ে নিয়ে যেতে আছে। ভাই বিক্রি হয়ে গেছে নাকি? কত চাচ্ছিলেন ভাই?
এটা তিনশো কুড়ি।
ভাই তিনশো কুড়ি। ভাই তিনশো কুড়ি বেশি হয়ে যাইতেছে না চাওয়া?
না না বেশি
অস্বাভাবিক হইতেছে না দাম? কেমন পাইলেন? কেমন?
আড়াইশো।
আড়াইশো পাইছেন। আচ্ছা দর্শক, তিন লক্ষ বিশ হাজার টাকা ভাই বলতে আছে চা দাম, আড়াইশো দাম পাইছে গরুটা দেখুন। তারপরে এদিকে কিন্তু আরো একটা গরু আছে। কাকা কত চাইতে আছেন এটা? কাকা কত চাইতে আছেন?
একশো সত্তর। আচ্ছা দর্শক, এক লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম। গরুটা দেখুন, বড় সাইজের কিন্তু গরু, দেখা যায় আপনার সাড়ে পাঁচ ছয় এর কাছাকাছি চলে আসবে। আহ তারপরে এদিকে আমরা একটু যাবো, এদিক থেকে কিন্তু কিছু ভালো ভালো গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আজকে গরু আসছে মোটামুটি ভালোই, কিন্তু বেচা কেনা তেমন একটা দেখছি না। এই যে দেখুন, এখানে কিন্তু আরো একটা গরু আছে। ভাই কত চাচ্ছেন এটা?
এটা দুইশো পঁয়ত্রিশ যাচ্ছে ভাই।
দুইশো পঁয়ত্রিশ। কেমন পাইলেন ভাই সকাল থেকে?
ওই ভাঙতে কয় দুইশো
দুইশো ভাঙিয়া বলতে আছে, বাজার কি ডাউন?
ডাউন।
আচ্ছা, দুইশো ভাঙিয়া দাম বলতে আছে আলমডাঙ্গা হাটে। এই যে দেখুন গরুটা, বিগ ফ্রেমের বড় সাইজের গরু, দাম দর হয়তো বা কাছাকাছি উঠ পাইছে। তারপরে এদিকে কিন্তু আমার পিছনে এই যে এখানে কিন্তু একটা খুব সুন্দর বিশাল দেহের কিন্তু শাহিওয়াল গরু দেখছি আমরা। ভাই নিয়ে দাঁড়ায় আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি
এই দানব আকৃতির গরু কি একটাই আনছেন নাকি ভাই?
একটাই ভাই।
কত চাচ্ছিলেন আজকের বাজারে?
সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিনশো। দেখি ভাই একটু। দর্শক বিশাল দেহ কিন্তু মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার লেভেলের গরু। সাড়ে তিন লক্ষ টাকা চা দাম আলমডাঙ্গা হাটে। নিতে হলে চলে আসতে হবে আলমডাঙ্গা হাটে। ভাই এ পর্যন্ত কেমন দাম দিল কাস্টমারে?
তিনশো ভাইনি ভাই।
তিনশো ভাঙে বলতে আছে, তাহলে কি তিনশোর উপরে বেচা কেনার টার্গেট আছে? ওজনের যদি কথা বলি, ওজন কেমন আসছে?
সাড়ে নয় মন।
সাড়ে নয়। আচ্ছা দর্শক, তিনশো ভাঙে কিন্তু দাম পাইতে আছে ভাই। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one four zero eight তেষট্টি একানব্বই শূন্য পাঁচ।
আচ্ছা, দাম দর করে আপনারা নিতে পারবেন, যদি পছন্দ হয় ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। তারপরে এ পাশে কিন্তু আরো একটি কিন্তু লাল কালো মিশ্রিত শাহিওয়াল। বড় ভাই দাম দর চলছে নাকি ভাই? কত চাচ্ছিলেন এটা?
সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিনশো। আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু সাড়ে তিন লক্ষ টাকা চাওয়া দাম। মাশাআল্লাহ, যথেষ্ট হাই কোয়ালিটি ভালো পার্সেন্টেজের শাহিওয়াল গরু। ভাই এ পর্যন্ত কেমন দিল দাম এটা? কেমন দিল দাম?
ও ভেঙে পড়ছি।
ওই দুইটা একই নাকি আলাদা?
না, আলাদা আলাদা।
এটাও ভাঙে বলতে আছে। আচ্ছা দর্শক, এটাও কিন্তু তিনশো ভাঙিয়া বলতে আছে। ওজন কেমন ধরা যায় ভাই এখন আনুমানিক? ওজন ওজন
ওজন নমন ধরা দিন।
নয় মণ। আচ্ছা, তিনশো ভাঙিয়া কিন্তু দাম বলতে আছে, আর একটু বেশি হলে হয়তো বা ছেড়ে দিবে। নয় মনের একটা আইডিয়া দিতে আছে। আহ খুব সুন্দর বড় সাইজের গরু। এদিকে কিন্তু আমরা দেখছি দুইটা টানাটানি করছে, দেখছি টানাটানি করতে আছে। এই যে দেখুন খুব সুন্দর দুটা গরু।
না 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 না
কাকা দেওয়া যায় না?
না বাবা, না, আমি
আচ্ছা মামা কেমন চাচ্ছিলেন জোড়া?
এই গরুর কথা মনে পড়বে, বাড়ি যাই তোর মার কাছে যাই গল্প করবা যে চাচা গরু আমাকে দেয়নি।
কাকা মনে পড়বে তাহলে নাকি?
হ্যাঁ, ব্লুবেরি সার
কাকা জোড়া নাকি? কত কি চাচ্ছিলেন কাকা আজকে?
দাম ছয়শো চাচ্ছি বা।
ছয়শো। দর্শক দুইটা জোড়া গরু ছয় লক্ষ টাকা কিন্তু কাকা চাচ্ছে, এটা চাওয়া দাম। সুন্দর মানে দুটো গরু, যারা নিবেন এসে দেখে শুনে নিতে পারেন আলমডাঙ্গা হাট থেকে।
কিছু বলে না, খুব ভালো মানুষ। চার দাঁতে হবে উলুবাড়ি সার।
ওই যে দেখুন ভাই কিন্তু দেখছে। ভাই কি দেখতেছেন নাকি? সকাল থেকে তো মনে হয় দেখছেন আপনি।
সকাল দিয়ে দেখছি ভাই।
হইতে আছে না?
না ভাই, আমি দুইশো দশ বিশ দুশো হচ্ছে না,
কেমন দাম দিলেন? এটা দশ বলছেন, দিতে আছে না? কাটেছে কত?
এই দুইশো আশি।
বাপরে বাপ। দর্শক দুই লক্ষ দশ কিন্তু দাম ভাই দিছে, দেয়নি, দুইশো আশি কাটে দিছে কাকারা। এক কথায় গরু তো মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু দামেরও একটা বিষয় আছে, দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। এদিকে কিন্তু আরো বড় বড় সাইজের গরু আছে, আমরা দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন আমাদের এক বড় ভাই, ভাই কি অবস্থা আজকে?
এই যে ভাই পাটে নে,
রোদে কি বেচা কিনা ডিল?
এই ঢেল মতো নে।
কত যাচ্ছেন এটা?
চারশো দুশো পাঁচ,
দুইশো পাঁচ। শাহিওয়াল দুই লক্ষ পাঁচ হাজার টাকা চা দাম। ভাই কেমন পাইলেন এ পর্যন্ত?
ওই পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। আচ্ছা পঁচাত্তর ছিয়াত্তর দাম পাইছে ভাই, দুই লক্ষ দশ দশ হাজার টাকা কিন্তু চা দাম ভাইয়ের। তো কাকাটা কিন্তু সকাল থেকে আছে হাটে, এই গরুটা নিয়ে বেচা কেনা হয়নি, বিশাল সাইজের গরু। আহ দেখি আমরা একটু কাকার সাথে কথা বলি। ভাই সকাল থেকে হয়নি বেচা কেনা এখনো না?
দাম হচ্ছে ভাই, লাভ হচ্ছে না।
মানে লাভের দায় উঠতে আছে না নাকি এরকম?
না,
আচ্ছা চাচ্ছিলেন কেমন এটা ভাই?
সাড়ে চারশো ভাই,
সাড়ে চারশো। আচ্ছা দর্শক সাড়ে চার লক্ষ টাকা কিন্তু ভাইরা চাচ্ছিল এই আলমডাঙ্গা হাটে। গরুটা কিন্তু বিশাল বড় সাইজের গরু। ভাই কেমন দিতে আছে দাম আনুমানিক?
তিনশো চল্লিশ পঞ্চাশ।
তিনশো চল্লিশ দিতে আছে, পঞ্চাশ, এর উপরে আর উঠেনি।
না,
আচ্ছা তিনশো চল্লিশ পঞ্চাশ কিন্তু ভাইরা দাম পাইছে, আর একটু বেশি হলে হয়তো বা ছেড়ে দিবে, কিন্তু এই বেশিটাই কিন্তু উঠতে আছে না আজকে বাজারের যে পরিস্থিতি। হ্যাঁ তো চলুন আমরা এই পাশে কিন্তু আরো একটা গরু দেখছি, এই গরুটা একটু দেখাবো। খুব সুন্দর শাহিওয়াল গরু, মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কেমন চাইতে আছেন দাম?
এটা আমরা চাইছি দুইশো সত্তর।
দুইশো সত্তর। ওরে বাবারে, দুইশো সত্তর, দুইশো সত্তর, এই দুইশো সত্তরের তেজ এটা। দর্শক বিগ সাইজের শাহিওয়াল, দেখি আমরা একটু দরদাম জানাই। কাকা কত চাচ্ছিলেন এটা আজকে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, দুশো পঁয়ষট্টি। আচ্ছা কাকা বাজার কেমন দেখছেন আজকে?
দাম বলতো না,
কাস্টমার নাই হাটে? কেমন পাইলেন এ পর্যন্ত? কেমন দিতে আছে দাম?
বুঝতো।
কাছাকাছি উঠছে? কাছাকাছি উঠেনি এখনো। আচ্ছা দর্শক এই যে গরুটা দেখুন দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে কাকা। আহ অনেকটাই কিন্তু কম দাম পাইতে আছে কাকার দাবি, তারপরেও কিন্তু কাস্টমার একটু কম আছে যা দেখছি আজকে হাটে। গরু আছে মোটামুটি ভালোই গরু আছে, এখানে আরো একটু গরু আছে। বড় ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রেখে ভাই।
কেমন চাচ্ছিলেন এই গরুটা?
এটা হচ্ছে একশো পঁচাত্তর হাজার,
একশো পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার। ওজন কেমন আসতে পারে ভাই?
পাঁচ মন হবে।
পাঁচ মণ। কেমন হলে বেচা কেনা করার টার্গেট?
তাও দাম পঁচাত্তর নিলে পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেশি হয়ে যাবে।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে ছেড়ে দিবেন। আচ্ছা, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে কিন্তু ভাই ছেড়ে দিবেন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে।
মামা? আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালোই, খারাপ নাই।
যাইতে আছে আল্লাহর মতে ভালোই।
জি,
আচ্ছা, গরু কয়টা নিয়ে এসছেন?
গরু আছে ছয়টা।
ছয়টা। ছয়টাই তো দেখছি সব বড় বড় সাইজের গরু।
জি, আমি তো মানান গরুর ব্যবসা করি চিরকালীন।
আচ্ছা আচ্ছা, সব বিগ বিগ সাইজের গরু, এক কথায় বাছাইকৃত গরু কিন্তু নিয়ে এসেছে ছয় পিস গরু।
জি, এত সুন্দর গরু আমি আজকে কালেকশন করিনি,
আচ্ছা, মানে আজকে সবচেয়ে সুন্দর গরু আছে।
সব থেকে সুন্দর গরু।
আচ্ছা, এই এই আচ্ছা, এগুলা কি দাঁতা আছে না আদাতা আছে?
গরু করে নাভি কম্বল সব দিকে দেখে নিয়ে যাবে। দাঁত সব দাঁতা, একটা গরু দাঁতে নেই।
আচ্ছা, সবই দাঁতা, একটা শুধু আদাতা। আচ্ছা আচ্ছা, আজকে কি রিজনেবল প্রাইসে গরু নিতে পারবে কাস্টমারে?
জি, নিতে পারবে।
আচ্ছা, তো চলুন আমরা একটু গরুগুলা দেখাই দর্শক। দর্শক এই যে দেখুন, এক নাম্বার গরু, এটা বিশাল সাইজের কিন্তু গরু, শাহিওয়াল গরু এটা।
মাজা আর পাশা কি
আচ্ছা, এটা দাঁত হয়েছে কয়টা?
এটা দাঁত দুইটা,
দুইটা। একটু ওদিকে একটু চাপাই দেন এই গরুটা।
ধর
দর্শক দাঁতে কিন্তু দুইটা, এক কথায় বিগ সাইজের গরু। ওজন কেমন আসতে পারে মামা এখন এটার?
ওজন সাড়ে আট মন,
সাড়ে আট মণ। আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম?
তিনশো কুড়ি চাচ্ছে।
তিনশো বিশ। আচ্ছা দর্শক, এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে না মানে মাংসের ওজন করে দাম নাকি?
মানে যেটা গোশ হবে সেইটার দাম এলো কথা বলছি যে, তাছাড়া বেলমুখটা কম বলবো, এলো বেশি বলবো না। যে মাংসের ওজনের কথা বলেছি,
আচ্ছা আচ্ছা, তিন লক্ষ বিশ হাজার টাকা চা দাম, বিশাল সাইজের গরু, দাম দর করে নিতে পারবেন আপনারা।
খালি মাংসই হবে এতক্ষণ।
আচ্ছা, বেচা কিনা কেমন করার টার্গেট আছে এটা আনুমানিক?
এ দুইশো আশি হলে বেচা যাবে।
দুইশো আশি। আচ্ছা, দুই নাম্বারটা একটু দেখি দর্শক। এই যে দেখুন দুই নাম্বার গরুটা, প্রতিটা গরুই কিন্তু খুবই সুন্দর, বাছাইকৃত গরু আছে আজকে। যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাথা নষ্ট করা কিন্তু সব গরু। আচ্ছা, এটার ওজন কেমন আছে মামা? দুই নাম্বারটা সাত মনের উপরে।
এই সাত মনের উপরে।
কত চাচ্ছেন আজকের বাজারে?
এটা দুইশো সত্তর চাচ্ছে,
দুইশো সত্তর। বেচা কিনা কেমন করার টার্গেট আছে মামা এটা?
বেচা কেনা দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। আহ চল্লিশের নিচে কি আসার সম্ভাবনা আছে?
না, আমি সেই ফিক্স দাম চাই দিচ্ছি,
আচ্ছা, হয়তো বা হালকা একটু কথাবার্তা বলার সুযোগ আছে নাকি?
এটা মানবতা খাতারে।
আচ্ছা, তবে দুইশো চল্লিশের উপরেই থাকতে হবে নাকি? আচ্ছা, দুই লক্ষ চল্লিশের উপরে হলে কিন্তু নিতে পারবেন এই গরুটা। তারপর তিন নাম্বারটা একটু দেখি। আচ্ছা, তিন নাম্বার গরু তো দেখছি সব একই সাইজের গরু। এটার ওজন কেমন আছে মামা এখন?
এও সাত মন,
সাত মণ। আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা দুইশো চল্লিশ চাচ্ছে।
দুইশো চল্লিশ। আচ্ছা দর্শক, সাত মণ ওজনের গরু তিন নাম্বারটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু চা দাম, দাম কোটে নিতে পারবেন কিন্তু আপনারা। তারপরে চার নাম্বারটা আমরা একটু দেখি। আচ্ছা দর্শক, এটাও কিন্তু একটি শাহিওয়াল ব্রিডের গরু, বিশাল দেহ। এটার ওজন কতটুকু আসতে পারে এখন?
এ সাড়ে ছয় মন,
সাড়ে ছয়। কত যাচ্ছেন এটা আজকের বাজারে?
এ দুইশো তিরিশ চাচ্ছে।
দুইশো তিরিশ। আচ্ছা, দাম দর তো মনে হয় চলতে আছে নাকি মামা টুকটাক?
জি, দাম দর বলছে।
আচ্ছা, এটা এই গরুটা কেমন পাইছেন এ পর্যন্ত?
এর দাম বলছে পঁচাশি বলছে।
পঁচাশি, একশো পঁচাশি বলতে আছে।
জি,
আচ্ছা, হয়তো বা দুইয়ের একটু বেশি হলে মনে হয় ছাড়বেন নাকি?
দুই ভাঙে কিছু কম হলো বেচবো এটা।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা একটু চার নাম্বার পাঁচ নাম্বার গরুটা একটু দেখি। পাঁচ নাম্বার গরুটা তো দেখছি লাভি, বিশাল লাভি এবং বডিও মাশাআল্লাহ বেশ ভালো আছে এবং লম্বা বিগ সাইজের, এখন হাত পা গুলাও কিন্তু বেশ লম্বা আছে। আচ্ছা আচ্ছা, এটা তো শাহিওয়াল না মামা?
জি, সবই সাইওয়াল।
আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে এখন?
এটা ছয় মনের এ হবে।
হ্যাঁ, একটু কম বেশি নাকি?
জি,
আচ্ছা, কত চাচ্ছিলেন এটা?
এটা আছে দুইশো কুড়ি।
দুইশো কুড়ি। আচ্ছা, তারপর আজকের কালেকশনের যে লাস্ট গরুটা আমরা দেখছি ছয় নাম্বারটা, এটা কিন্তু একটি শাহিওয়াল ব্রিডের গরু। আসলে কেচে কিন্তু কম নয়, সব কিন্তু এক সাইজে, তবে প্রথম কারার গরুগুলো কিন্তু সবচেয়ে বড় বড় গরু। এই গরুটা কত চাচ্ছিলেন আজকের বাজারে?
এটা দুইশো কুড়ি চাচ্ছে।
দুইশো কুড়ি। ওজন কতটুকু আসতে পারে এখন?
ওজনে ছয় মন।
ছয় মণ। আচ্ছা মামা, এখানে তো সব বড় বড় সাইজের গরু আছে, এগুলো কি লটে দাম দেওয়া সম্ভব?
জি হ্যাঁ, লট ধরে নিলে পারে তার সেরকম ভাবে দেবো, দেওয়া যাবে।
আচ্ছা, লটেও দেওয়া যাবে। আচ্ছা, লটে কেমন করে ছাড়বেন আজকে, কেমন দামে?
লট লট ধরে নিলে পারে আছে দুইশো পঁচিশকে দেওয়া যাবে।
দুশো পঁচিশ করে। আচ্ছা, এভারেজে ওজন কেমন ধরা যায় এখন?
এবারে তো অত হিসাব করিনি।
আচ্ছা, মানে দুশো পঁচিশের ভিতরে হালকা দাম দর করার সুযোগ আছে।
জি জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, টোটাল ছয় পিস গরু আছে, খুবই চমৎকার চমৎকার কিন্তু গরু, বিগ বিগ সাইজের। এই যে চুটগুলা দেখুন, পিছন সাইড দেখুন, এগুলো কিন্তু সব মানানসই কিন্তু গরু। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা করে পড়বে পার পিস লটে। এর ভিতরে কিন্তু হালকা কিছু সুযোগ আছে কথাবার্তা বলার। যদি নিতে চান সরাসরি মামার মোবাইল নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপরে, সরাসরি যোগাযোগ করে কথাবার্তা বলে কিন্তু নিতে পারেন। মামা একটু মোবাইল নাম্বারটা বলেন।
zero one nine two zero সাতচল্লিশ পঁয়ত্রিশ সাঁত্রিশ।
আচ্ছা, আজকে তো এই ছয়টাই ছিল নাকি?
জি, আজ ছয়টা আনি।
আচ্ছা দর্শক, এই ছয় পিস গরু যদি নিতে চান সেক্ষেত্রে সরাসরি মামার সাথে যোগাযোগ করবেন, কারো মাধ্যমে না, সরাসরি মালিকের সাথে কথাবার্তা বলে গরু নেওয়ার চেষ্টা করবেন।